আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের যে নিয়মিত ধারাবাহিক অনুষ্ঠান চলছিল আহলে শিয়াদের সেই তাদের লেখা কিতাবের অপারেশন, সেখানকার আজকে আমরা আপনাদেরকে তাদের 21তম পর্বে স্বাগতম জানাচ্ছি। আর জানাচ্ছি আজকের এই বিষয়ে যেটা নিয়ে আমরা উপস্থিত হয়েছি সেটা হলো তাদের লেখা এই কিতাবের আপনার 17 নম্বর পৃষ্ঠায় আমরা যা পাইলাম সেটা হচ্ছে আমাদের চার মাযহাবের যে ইমাম ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তারা আমাদের বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা যত যে হাদিসগুলি আছে সমস্ত হাদিসগুলি তারা প্রাধান্য দেয় না বা এগুলা উপরে তাদের কোনো আমল করে না। কোরআনের আয়াতের উপরে তাদের কোনো আমল নেই, শুধু তর্ক বিতর্কের জন্যে তারা এগুলা ব্যবহার করে আপনি আমার সাথে কথা বলার জন্যে, তর্ক বিতর্ক করার জন্যে। ঠিক তেমনি আরবদের জাতির মধ্যে কিছু খ্রিস্টান আছে যারা কোরআন হাদিস পড়ে আরবিতে, কিন্তু তাদের হেদায়েতের জন্যে না, এটা আমাদের সাথে তর্ক করার জন্য, আমাদের ভুল ধরে আমাদের সাথে তর্ক করার জন্য। তো এরা হচ্ছে এমনই একটা জাতি, শিয়া সম্প্রদায়। এরা আপনার কোরআন হাদিস দিয়ে আপনার সাথে তর্ক করবো কিন্তু মানবো না। এখন আমরা দেখতে পাবো যে সেখানে তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কি ধরনের একটা অপবাদ দিয়ে তাদের এই কিতাবাদিতে লিখে প্রচার করতেছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামে কি বলতে চাচ্ছে। সে বলতে চাচ্ছে যে ইসলামের আহকাম ও বিধিবিধানের ক্ষেত্রে মতপার্থক্য, খোলাফা মতাদর্শে সাম্প্রদায়িক মতপার্থক্য সৃষ্টি হওয়ার সর্বাধিক গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে রসুলের হাদিসসমূহকে মেনে নেয়া এবং তা মানতে অস্বীকৃতি জানানো। রসুলের হাদিস মানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, রসুলের হাদিস, এরা ছোট ভাই আর কি। এই বিষয়ে প্রসিদ্ধতম ব্যক্তিত্ব হচ্ছেন হজরত আবু হানিফা, তার মৃত্যু 150 হিজরিতে, যিনি রাসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেসব হাদিস তার মতের বিরোধী সেগুলোকে মানতে স্পষ্ট ভাষায় অস্বীকৃতি জানাচ্ছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তারা বলছেন যে যে হাদিসগুলি তার মতের বিরুদ্ধে এগুলাকে আবু হানিফা অস্বীকৃতি জানাচ্ছেন, অর্থাৎ মানছেন না, অমান্য করছেন।
কারণ আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপরে, হাদিসের উপরে, শরীয়তের উপরে ইমামগণ ছিলেন, তাদের মধ্যে মাসলা মাসাইলের কিছু মত পার্থক্য ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অমান্য করছেন এমন কোনো ইমাম বা এমন কোনো মুসলমান বা এমন কোনো মুহাদ্দিস, মুফাসসির আমরা দেখি না। তো এদের দাবি হচ্ছে যে ইমাম আবু হানিফা রাসূল সাল্লামের হাদিসগুলি যেগুলি তার মতের বিরুদ্ধে যাইত সেগুলোকে তারা অস্বীকার করতেন। এখানে আবার টিকাতে লেখছে যে রাসূলের সুন্নতের সঙ্গে আবু হানিফার বিরোধিতাকরণ দ্বারা আমরা এটাই বোঝাতে চাচ্ছি, যেসব ক্ষেত্রে রসুলের হাদিস উল্লেখ হয়েছে কিন্তু তিনি এর বিপরীত ফতোয়া দিয়েছেন, অর্থাৎ হাদিসের বিরুদ্ধে, সুন্নতের বিরুদ্ধে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন। এটা তাদের দাবি। কার? এই শিয়াদের দাবি। তো তারা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তারা সাহাবীদেরকে গাইলায়, খোলাফায়ে রাশিদিনকে গাইলায়, রাসূলের স্ত্রীদেরকে গাইলায়, এখন মাযহাবের ইমামদেরকেও গাইলায়, আর বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি হাদিস এগুলো তো তারা নেই না। অর্থাৎ তারা আহলে বায়াতের নাম করে যে অনুষ্ঠান আদি করে, কালা কাপড় ধারণ করে যে তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করে, এগুলাতে আপনি যে অংশগ্রহণ করেন আপনি একটু বুঝা করেন। এরা কিন্তু হাত দিতে দিতে আপনাকে শেষ পর্যন্ত মানে আপনাকে কলিজার থেকে, কলিজার মধ্যে হাত দিয়ে আপনারা ইসলাম থেকে সরাই দিতে চাইতেছে এরা, অথচ এরা নিজেরাই কিন্তু ইসলাম থেকে বহু দূরে। ওই জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর জন্যে আজকের এই আমাদের এই অপারেশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।